মেলা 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 দেখেন আজকে কিন্তু টার্সেল বাটিকের মেলা নিয়ে চলে আসলাম। কম দামের ভিতর ভালো মানের যদি একটা বাটিক খুঁজে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে দেখেন কালারফুলের ভিতর চলে আসলাম বাটিক নিয়ে, কত কত ডিজাইন কত কত কালার নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু তিনটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে মোট কিন্তু পনেরোটা কালার নিয়ে চলে আসলাম। এবং এইগুলার কিন্তু আরও অনেক কালার আছে, আরও অনেক ডিজাইন আছে, কিন্তু একটা ভিডিওতে দেখালে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, তাই কিন্তু আজকে মাত্র তিনটা ডিজাইনের পনেরোটা কালার দেখাতে চলে আসলাম। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটাই ফার্স্ট ক্লাসের ভিতর চলে আসবে। এবং এইগুলার কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন, নাম, নাম্বার, address দিয়ে। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর টার্সেল বাটিকের থ্রি পিসগুলো। এটা থাকবে হচ্ছে first one colour, first one dress. দেখেন ও মাই গড, ম্যাজেন্টা কালারের ভিতর অসাধারণ কালার কন্ট্রাস্ট, সব আপুদেরই পছন্দের কালার। এগুলো কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ সেম চলে আসবে। এবং প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনি বডি পেয়ে যাবেন এইটটি প্লাস এবং লং পেয়ে যাবেন ফিফটি প্লাস। এবং দোপাট্টাটাও কিন্তু অসাধারণ দোপাট্টা। তবে টার্সেল বাটিক কিন্তু আমরা বলি এগুলাকে। দেখেন এখানে নিচে কিন্তু ছোট ছোট করে টার্সেল পেয়ে যাবেন, অসাধারণ। প্যান্টের কাপড়, সিলের পেপারটা তো আলাদা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার অসাধারণ একটা ফার্স্ট ওয়ান কালার। এটা থাকবে হচ্ছে same dress same design, just কালারটা থাকবে চেঞ্জ। একটা ডিজাইনে কিন্তু পাঁচ পাঁচটা কালার হয়। এটা থাকবে দ্বিতীয় কালারটা, এটাও থাকবে সুন্দর একটা কালার, এটাও অসাধারণ একটা পার্পল কালার, মাশাআল্লাহ। এটাও কিন্তু দেখার সাথে সাথে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের ভিতর অ্যানাদার একটা প্রাইস থাকবে, এটা অ্যানাদার একটা কালারের সাথে, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর যারা হোলসেল নেবেন অবশ্যই প্রাইসটা তো কমে আসবে। এটা থাকবে পছন্দের একটা অ্যাশ কালার। অ্যাশ কালার কিন্তু সব আপুদেরই পছন্দের কালার, সব আপুদের কিন্তু পরলে সুন্দর লাগে। এটা থাকবে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাত প্লাস কিন্তু আড়াই হাত থাকবে। এটারও প্রাইস ছয়শো পঞ্চাশ। তারপর এইটা দেখেন, যারা একটু কালারফুলের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু front part back part same থাকবে। কালারফুল ড্রেস কিন্তু সকলেরই চোখে লাগে, সো কালারফুল ড্রেসগুলো পরবেন, ভালো লাগবে। এবং এইগুলা পরার পরও কিন্তু ফুটে থাকে। এটা থাকবে দোপাট্টা, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন প্যান্ট প্লাস কিন্তু সিলেবের প্যান্ট। তবে এইটা দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের, ও মাই গড, এটার প্যান্টও নাকি প্রিন্টের থাকবে। তো প্যান্ট দিয়েও কিন্তু আপনারা জামা বানাতে পারবেন। অসাধারণ এই ড্রেসটারও প্রাইস ছয়শো পঞ্চাশ। থাকবে এনাদের একটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু সুন্দর, সেম ডিজাইনের ভিতর থাকবে, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ। এটারও প্রাইস মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। থাকবে হচ্ছে আপনার ডিপ বটল গ্রিনের সাথে, ও মাই গড, ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট। সবগুলাই কিন্তু প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের এই ডিজাইনটার ভিতর, যেগুলোর প্রাইস কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার আটশো টাকা নয়শো টাকা, সেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর হোলসেল নিলে তো অবশ্যই প্রাইসটা কমে আসবে। থাকবে এই ডিজাইনের last on dress, last on colour, আরও কিন্তু ডিজাইন থাকবে। সো ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে।
এইগুলা যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলেন। আজকে কিন্তু অনেকগুলা কালার দেখাচ্ছি। পরে এটাও কিন্তু পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট, এইটাও সেম প্রাইস। এটা থাকবে এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার, এটাও কিন্তু অসাধারণ কালার। তবে এগুলা কিন্তু থাকবে কন্ট্রাস্টের ভিতর, যারা কন্ট্রাস্টের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করবেন। দেখেন এখানে কিন্তু দোপাট্টার সাথে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন, কিসের প্যান্টের কাপড় প্লাস কিন্তু স্লিভসের। এটা থাকবে প্যান্টের কাপড়টা, স্লিভসের কাপড়টা কিন্তু ম্যাচিং করে থাকবে, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে থাকবে। দেখেন দোপাট্টার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে অসাধারণ ড্রেসগুলো নিয়ে কিন্তু সবসময় আমরা কাজ করি। হচ্ছে একটা ডিপ পার্পেল কালার, দেখেন এখানে কিন্তু ডিপ পার্পেল কালারটা থাকবে, কন্ট্রাস্টও থাকবে ডিপ পার্পেলের সাথে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, অবশ্যই পারচেস করে ফেলবেন। Bottle green colour, bottle green কালারটাও সুন্দর, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ। বাদামি কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটারও স্ক্রিনশট দিয়ে ফেলেন। থাকবে আজকের video last one dress, last one colour. আজকে কিন্তু প্রায় তিনটা ডিজাইনের পনেরোটা কালার দেখালাম। রেড কালারটাও কিন্তু অসাধারণ, দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন। এবং যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।